যে কোনো স্পেশাল আয়োজনে, উৎসবে, অতিথি আপ্যায়নে অথবা গায়ে হলুদের ডালায় একদম কম খরচে ঝটপট এই পিঠাটা বানিয়ে নিতে পারেন।
এক
পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু মাশাআল্লাহ মুচমুচে রসালো, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। তাছাড়া একদম কম সময়ে সহজ রেসিপিতে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে।
আশা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nazma, welcome back to my channel Najma special recipe. এই সুন্দর ফুল পিঠাটা তৈরি করার জন্য কিন্তু প্রথমে একটা পারফেক্ট খামির তৈরি করতে হবে। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা। আমি এখানে প্যাকেটের আটাটা নিয়েছি, চাইলে কিন্তু ময়দাও নিতে পারেন। এখন এটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। আমি এখানে 1/4 চা চামচের মতো লবণ দিয়েছি। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে হাত দিয়ে এইভাবে মুঠি দেওয়ার পর যখন দেখবেন শক্ত একটা ধলা পেকে আছে আর এটা চাপ দেওয়ার সাথে সাথেই ভেঙে জুরজুরি হয়ে গেছে, তখন বুঝতে হবে এই উপকরণগুলো মাখানো একদম পারফেক্ট হয়েছে। আর এই পর্যায়ে এসে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করব। এখানে কিন্তু নর্মাল পানি দেই নাই, এখানে হালকা কুসুম গরম পানি দিয়েছি। অল্প অল্প পানি দিতে থাকবো আর মাখাতে থাকবো। পানির পরিমাণটা আমি বলে দিতে পারবো না, তবে এরকম শক্ত একটা ডো হবে। এটা রুটি পরোটার ডোয়ের থেকে আরেকটু হার্ড হবে। এই ডোটাকে কিন্তু খুব ভালোভাবে মুথে নিতে হবে। তারপর দুই হাতে তালুতে নিয়ে একটা গোল বলের মতো শেপ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর দেখেন ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে। এখন এখান থেকে অল্প করে লেজি কেটে নিচ্ছি। এই ডোটা যদি এরকম শক্ত টাইপের না হয় তাহলে পিঠাগুলো কিন্তু একদমই হবে না, সবগুলো লেয়ার একসাথে লেগে যাবে পাপড়িগুলো। অল্প লেজি কেটে প্রথমে লেজিটাকে গোল একটা বলের মতো করে হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিয়েছি। তারপর একটা বেলুন দিয়ে খুব ভালোভাবে বেলে একটা রুটি তৈরি করে নিব। আর আমি অল্প অল্প ময়দা দিয়ে দিয়ে কিন্তু রুটিটা বেলে নিচ্ছি। আর এই রুটিটা নর্মাল রুটি পরোটার মতো না, এটা অনেকটাই পাতলা হবে। যে যতটুকু সম্ভব পারেন ততটুকুই পাতলা করে তৈরি করে নেবেন। এই রুটিটা কিন্তু আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নেই, তবে একটু পাতলা টাইপের হতে হবে। রুটির থিকনেসটা কীরকম আমি একটু দেখিয়ে দিয়েছি। রুটিটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সেমভাবে কিন্তু সবগুলো রুটি তৈরি করে রেখে দিয়েছি। তারপর ফ্লাওয়ার শেপের যে কুকি কাটারগুলো আছে এটা দিয়ে আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। সবগুলো রুটি কেটে নিয়েছি আর বাড়তি যে অংশটা আছে সাইডে এটা রেখে দিচ্ছি, পরবর্তীতে আবার রুটি তৈরি করে নিব। আর এখন হচ্ছে মেন যে এটা ফুলটা তৈরি করে নিব, এটা আপনারা দেখে বুঝে নেবেন। এটা খুব সহজ, বলে বোঝানোর মতো কিছুই নাই।
একটা পাপড়ি আমি দিয়ে দিচ্ছি, তারপর মাঝখানটাতে একটু পানি লাগিয়ে নিচ্ছি, তারপর এটার উপরে আরেকটা দিয়ে এটার মধ্যেও পানি লাগিয়ে নিচ্ছি। আর সেমভাবে আমি কিন্তু চারটা পাপড়ি একসাথে জয়েন করে নিয়েছি। চারটা দিয়েই কিন্তু আমি একটা ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। চাইলে আরও বেশি দিতে পারেন, আবার তিনটাও দিতে পারেন। আমি কিন্তু সেমভাবে আরেকটা পিঠা বানিয়ে নিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখন সবগুলো বানানো হয়ে গেছে, চুলায় চলে যাব। চুলায় একটা প্যানে আমি আগে থেকে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি একটা করে পিঠা দেব। একসাথে অনেকগুলো পিঠা দেওয়া যাবে না। পিঠাটা দেওয়ার পর মাঝখান থেকে একটা লাঠি দিয়ে এভাবে চাপ দিয়ে ধরে রাখবো, যাতে করে লেয়ারগুলো আলাদা না হয়ে যায়। তো দেখেন, উপর থেকে একটু তেল দিলেই কিন্তু প্রত্যেকটা লেয়ার বা পাপড়ি আলাদা আলাদা হয়ে যায়, একদম ফুলে টাইটম্বর হয়ে যায়, একদম ফ্লাওয়ারের মতো আর কি শেপটা চলে আসে। তো একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, যে দেখতেও সুন্দর দেখা যাবে আর অনেকটাই ক্রিস্পি হবে। যেহেতু এই ফ্লাওয়ারের পাপড়িগুলো অনেক বেশি পাতলা, তার জন্য চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম টু লোতেই কিন্তু রাখতে হবে। তো সেমভাবে সবগুলো ভেজে নিয়েছি। আর এদিকে দেখেন আমি আরেকটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, সেই সাথে 1/3 কাপ পানি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে যখন দেখব বলক চলে আসছে, এক চিমটে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাইলে আস্ত এলাচও দিতে পারেন, হালকা একটু লবণ। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এর পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিব লেবুর রস, যাতে ঠান্ডা হওয়ার পরও এই শিরাটা আটালো না হয়ে যায়। শিরাটা কিন্তু একদম রেডি। চুলা আঁচটাকে অফ করে দিয়েছি। হালকা ঠান্ডা হওয়ার পর এখানে পিঠাগুলো দিয়ে দিব। এই পিঠাগুলো কিন্তু শিরার মধ্যে ডুবিয়ে রাখা যাবে না, একটু শিরার মধ্যে রেখে নেড়ে ছেড়ে খুব ভালোভাবে শিরাটাকে মিশিয়ে উঠিয়ে নিতে হবে। আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। শিরাটা দেওয়ার পর পিঠাগুলো আরও বেশি ফুলকো হয়ে যায় আর দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। তো আমি আরেকটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দিয়ে শিরার উপর উল্টে পাল্টে শিরাটা এই পিঠার মধ্যে দিয়ে তারপর উঠিয়ে নিয়েছি। আর উপর থেকে আমি একটু তিল দিয়ে দিয়েছি, দেখতে আরও বেশি সুন্দর লাগছে। অবশ্যই একবার হলে বানিয়ে দেখবেন, পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। এই পিঠাগুলো চাইলে কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারেন। আমার কাছে তো এই পিঠাগুলো অনেক অনেক বেশি মজা হয়েছিল। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।